আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছে সৌমিত্র চৌধুরী। ডিমা হাসাও জেলার উমরাংশুর প্রত্যন্ত তিন কিলোমিটার এলাকার কয়লা খনিতে আটকে পড়া শ্রমিকদের উদ্ধার কাজ ভারী বৃষ্টির কারণে আটকে রয়েছে। উদ্ধার কাজ গতকাল রাতে প্রতিকূল আবহাওয়ার জন্য স্থগিত রাখা হয়। রাজ্যের খনি ও খনিজ দ্রব্য বিভাগের মন্ত্রী কৌশিক রায়, এই বিভাগের উচ্চপদস্থ আধিকারিক, ডিমা হাসাও জেলার আয়ুক্ত, পুলিশ সুপার সহ অন্যান্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে উদ্ধার অভিযান তদারকি করছেন। জাতীয় দুর্যোগ প্রশমন বাহিনীর তিরিশ জনের এবং রাজ্য দুর্যোগ প্রশমন বাহিনীর আট জনের দল সহ নৌসেনার ডুবুরিরা উদ্ধার অভিযানে অংশ নিয়েছেন। এই উদ্ধার অভিযানে নিয়োজিত দলের পক্ষ থেকে জানানো হয়েছে যে খনিটির ভিতরের জল প্রায় একশো ফুট বৃদ্ধি পেয়েছে। এদিকে এই ঘটনার তদন্তের জন্য পুলিশ খনি এবং খনিজ আইন উনিশশো সাতান্নর অধীনে উমরাংশু পুলিশ থানায় একটি এজাহার দাখিল করেছে। এই ঘটনা সংক্রান্ত বিষয়ে পুলিশ ইতিমধ্যেই একজন লোককে আটক করেছে। উল্লেখ্য, এই কয়লা খনিতে কয়লা সংগ্রহের কাজে নিয়োজিত সাতাশ জন শ্রমিক সকালে বাইরে থেকে হঠাৎ জল ঢুকে পড়ায় আটকে পড়েন। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জগৎ প্রকাশ নাড্ডা দুদিনের আসাম সফরসূচি নিয়ে গতকাল রাতে গুয়াহাটি এসে পৌঁছেছেন। শ্রী নাড্ডা আজ সকালে তেজপুরের উদ্দেশ্যে যাত্রা করবেন। এরপর শ্রী নাড্ডা বেলা বারোটায় মঙ্গলদৈ অসামরিক হাসপাতালে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। এরপর কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী শ্রী নাড্ডা দরং ক্যান্সার হাসপাতাল, গেরিমারিতে নির্মীয়মান আসাম দক্ষতা বিশ্ববিদ্যালয় এবং পনেরো নম্বর জাতীয় সড়কের চার লেনযুক্ত বাইপাসের নির্মাণ কাজ পরিদর্শন করবেন। শ্রী নাড্ডা আজ শিবাজার অসামরিক হাসপাতালও পরিদর্শন করে মঙ্গলদৈ জেলা আয়ুক্তের সভাকক্ষে জেলার শীর্ষ আধিকারিকদের সঙ্গে একটি পর্যালোচনা সভায় মিলিত হবেন। শ্রী নাড্ডা মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma, দরং উদালগুড়ির সাংসদ দিলীপ শইকিয়া সহ বেশ কয়েকজন সাংসদ ও বিধায়কদের সঙ্গেও মিলিত হবেন বলে আকাশবাণীর সংবাদদাতা জানিয়েছেন। রাজ্যের এগারোটি জেলার ষোলো হাজার সরকারি স্কুলের চোদ্দ লক্ষ শিক্ষার্থীকে অন্তর্ভুক্ত করে আরম্ভ হওয়া গুণোৎসব দু হাজার পঁচিশের প্রথম পর্যায়ের আজ তৃতীয় দিন বিদ্যালয়গুলির বহির্মূল্যায়ন করা হবে। এদিকে গতকাল দ্বিতীয় দিন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু লখিমপুর জেলার পদ্মনাথ গোহাই বড়ুয়া উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শন করে কার্যসূচি খতিয়ে দেখেন। আগামী সাতই ফেব্রুয়ারি পর্যন্ত তিনটি পর্যায়ে আয়োজিত এই গুণোৎসবে রাজ্যের শিক্ষাক্ষেত্রে গুণগত মান নিশ্চিত করার প্রয়াস করা হচ্ছে বলে শিক্ষামন্ত্রী জানান। শ্রীভূমি জেলার বিদ্যালয়গুলিতেও গতকাল শিক্ষার্থীদের বহির্মূল্যায়ন করা হয়েছে। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের উনপঞ্চাশতম বছর পূর্তি উপলক্ষে আজ শিলচর বঙ্গভবনে বিভিন্ন কার্যসূচি গ্রহণ করা হয়েছে। এই উপলক্ষে সকাল দশটায় বঙ্গভবন প্রাঙ্গণে পতাকা উত্তোলন ও বিকেল চারটায় আমাদের সামাজিক সাংস্কৃতিক সংকট মুহূর্তে আলোর দিশারি বঙ্গ সাহিত্য শীর্ষক বিষয়ের উপর একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছে। সভায় সম্মেলনের প্রাক্তন সভাপতি তৈমুর রাজা চৌধুরী মুখ্য বক্তা হিসেবে উপস্থিত থাকবেন। এছাড়া আজকের সভায় সাহিত্য, সংস্কৃতি ও শিক্ষা জগতের সঙ্গে যুক্ত রাকেশ চন্দ্র নাথ ও মীরা দেবকে সংবর্ধনা জানানো হবে। কাছাড় জেলা স্বাধীনতা সংগ্রামী সম্মেলনের উদ্যোগে আগামী এগারোই জানুয়ারি শিলচরে বরাক হিন্দি সাহিত্য সমিতি সভাকক্ষে জেলা স্বাধীনতা সংগ্রামী পরিবারের সদস্যদের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করতে একটি সভার আয়োজন করা হয়েছে। সভায় অসম রাজ্য স্বাধীনতা সম্মেলনের সভাপতি পুনেশ্বর দুয়ারা এবং সাধারণ সম্পাদক দ্বিজেন্দ্র মোহন শর্মা সহ আট জনের একটি প্রতিনিধি দল উপস্থিত থাকবেন। কাছাড় জেলা কৃষি বিভাগের কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জেলার জনজাতি সম্প্রদায়ের কৃষকদের জন্য ধরতি আভা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান শীর্ষক প্রকল্পের অধীনে নব্বই শতাংশ রেহাই মূল্যে পাঁচটি পাওয়ার টিলার, পাঁচটি পাওয়ার প্যাডি থ্রেশার ও আটষট্টিটি পাওয়ার উইডার বরাদ্দ করা হয়েছে। এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য বন আধিকারিক অধিকার আইন এর অন্তর্ভুক্ত জনজাতি কৃষকদেরই যোগ্য বলে বিবেচনা করা হবে। ইচ্ছুক জনজাতি কৃষকদের আগামী কুড়ি জানুয়ারির মধ্যে আবেদন করতে বলা হয়েছে। অরুণাচল আশ্রমের একশো সতেরোতম বার্ষিক উৎসব আগামী চোদ্দ থেকে ষোলোই জানুয়ারি পর্যন্ত আশ্রম প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে আগামী তেরোই জানুয়ারি বিকাল তিনটায় ভক্ত সম্মেলন এবং রাত আটটায় অধিবাস অনুষ্ঠিত হবে। সকাল সাতটায় পতাকা উত্তোলন করে বার্ষিক উৎসবের সূচনা করা হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।